বাংলা চলচ্চিত্র এবং পেশাদার থিয়েটারের একজন বিখ্যাত অভিনেত্রী ছিলেন শিপ্রা মিত্র। অসংখ্য সিনেমা এবং রঙ্গমঞ্চের বিভিন্ন নাটকে তাকে অভিনয় করতে দেখা গেছে। প্রথম জীবন তার শুরু হয়েছিল সঙ্গীত চর্চার মধ্য দিয়ে, অভিনয় করেছিলেন যাত্রাতেও। সেই অভিনেত্রী শিপ্রা মিত্রের জীবন কাহিনী আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। ১৯২৮ সালে কলকাতায় শিয়ালদহ অঞ্চলে কাননিকা চট্টোপাধ্যায়ের জন্ম হয়। শিপ্রা মিত্রের আসল নাম কাননিকা চট্টোপাধ্যায়। বাল্যকালে কিছুদিন এখানে কাটাবার পর তিনি তার পিতার সঙ্গে চলে যান পিতার কর্মক্ষেত্রে। পিতা ছিলেন পেশায় একজন ইঞ্জিনিয়ার। তার পিতার সঙ্গে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে শৈশব অতিবাহিত হয়েছে শিপ্রা মিত্রের। তার পিতা ছিলেন রেলওয়ে ইঞ্জিনিয়ার। ৭-৮ বছর বয়স পর্যন্ত ছিলেন কাটিহারে, তারপর কলকাতায় আসেন। কাঁচরাপাড়াতেও কেটেছে অনেক দিন। তার মা বাবা দুজনেই ছিলেন সঙ্গীতের ভক্ত। ১৯৪৪ সালে শিপ্রা মিত্রের প্রতিভার প্রকাশ। সুকৃতি সেনের সুরে সেনেলো রেকর্ড কোম্পানি থেকে প্রকাশিত হয় তার প্রথম গানের রেকর্ড। এই একটি রেকর্ডেই শিল্পী হিসাবে নাম হয় তার। অবশ্য তার আগে বারকতক অভিনয় করেছিলেন আকাশবাণীতে। কাটিহারে থাকাকালীন সময়ে দাদামশাইয়ের কাছে তার লেখাপড়া চলতে থাকে। কত আদর যত্নেই না তখনকার দিনগুলো কেটেছে। তবে লেখাপড়া মানে রায়চাঁদ প্রেমচাঁদ বৃত্তি পেয়েছি এই বলে ধরে নেবেন না যেন এই সামান্য কিছু নিজেকে চালিয়ে নেবার মতন আয়ত্ত করেছি। স্কুলে বা পাড়ায় যখনই কোনো থিয়েটার বা অন্য কিছু অনুষ্ঠান হতো তাতে আত্মপ্রকাশ করতেন শিপ্রা মিত্র। কিন্তু নানা কারণে অনেক সময় যোগও দিতে পারতেন না। অপরকে খুশি করে ও আনন্দ বিতরণ করে কতই না আত্মতৃপ্তি যারা রংচং মেখে স্টেজের উপর চরিত্র সৃষ্টি করে, একথা প্রায়ই আমি ভাবতাম। ১৯৪৪ সালে সর্বপ্রথম আমি জনসাধারণের মাঝে অভিনয় করার সুযোগ পাই দিগন্ত বলে একটি নাটকে। শ্রীযুক্ত পাহাড়ি সান্যালের ভাই দ্বিজেনবাবু এই নাটকটি প্রযোজনা করেন এবং তিনি আমায় অভিনয় করবার সুযোগ দিয়েছিলেন। চলচ্চিত্রে যোগদান করি সম্পূর্ণরূপে নিজের শখ মেটাবার জন্য। অ্যাসোসিয়েশন ডিস্ট্রিবিউটার্সের শ্রীযুক্ত নরেশচন্দ্র ঘোষ আমাকে সাহায্য করেন সর্বপ্রথম ভাবিকাল চলচ্চিত্রে আত্মপ্রকাশের জন্য। ছোট চরিত্রের মধ্য দিয়ে হলেও এই ভাবিকালই ছিল আমার প্রথম অভিনীত চলচ্চিত্র। এরপর অর্ধেন্দুবাবুর পদ্মা প্রমত্তা নদী, কালো ছায়া, কিষান, উল্টো রথ ইত্যাদি চলচ্চিত্রে প্রথম জীবনে অভিনয় করেছিলেন শিপ্রা মিত্র। সেনেলো থেকে তার রেকর্ড বেরোনোর পরেই শ্রীযুক্ত প্রমথেশ বড়ুয়া দেবদাস রেকর্ড নাট্যের জন্য সেনেলোতে আসেন। ঘটনাক্রমে তিনি একদিন শিপ্রা মিত্রের কণ্ঠস্বর শুনে অত্যন্ত খুশি হন এবং তৎক্ষণাৎ তাকে জানালেন যে তিনি দেবদাসের রেকর্ড নাট্যে চন্দ্রমুখীর ভূমিকায় তাকে সুযোগ দিতে চান।
তৎকালীন সময়ে শিপ্রা মিত্র একজন কৃতি পরিচালকের এহেন আহ্বানে কি যে উৎফুল্ল হয়েছিলেন তা বলাই বাহুল্য। কিন্তু শেষ পর্যন্ত কয়েকটি কারণে সেই দেবদাসের রেকর্ড নাট্য রূপায়ণে চন্দ্রমুখীর ভূমিকায় অভিনয় করতে পারেননি শিপ্রা মিত্র। চন্দ্রমুখীর কণ্ঠের গানগুলি তিনি গেয়েছিলেন। এরপর কয়েক বছর সঙ্গীত শিল্পী রূপেই ভক্তদের মধ্যে বিরাজ করেছিলেন শিপ্রা মিত্র। চলচ্চিত্রে আত্মপ্রকাশের পর নবাগতা ব্যক্তিত্বময়ী অভিনেত্রী হিসাবে পত্রপত্রিকাগুলি অকুণ্ঠ প্রশংসায় ভরিয়ে দিয়েছিল শিপ্রা মিত্রকে। জহর গাঙ্গুলির সাহায্যে শহর থেকে দূরে চিরকুমার সভা রেকর্ড নাটকে সঙ্গীত পরিবেশন করেছিলেন শিপ্রা মিত্র। এরপর একটানা ছবিতে অভিনয় করতে লাগলেন পূর্ণোদ্যমে। ধীরেন্দ্রচন্দ্র মিত্রের কাছে গানও শিখলেন। একটু একটু করে কালো ছায়া, পদ্মা প্রমত্তা নদী, রং বেরং, স্যার শঙ্করনাথ, উল্টোরথ, কুয়াশা, কৃষাণ, সহোদর প্রভৃতি অসংখ্য ছবিতে সারা জীবনে অভিনয় করেছেন শিপ্রা মিত্র। এরপর যোগ দিয়েছিলেন পেশাদার থিয়েটারে। প্রথমে আসেন রংমহলে, অভিনয় করেন সাহেব বিবি গোলাম নাটকে। এরপর থেকে অগণিত ছবি এবং অসংখ্য নাটকে অভিনয় করে গেছেন শিপ্রা মিত্র। এরপরে যোগ দিয়েছিলেন স্টার থিয়েটারেও। শিপ্রা মিত্রের স্বামী ছিলেন সু অভিনেতা শিশির মিত্র। 1969 সালে যোগ দেন যাত্রায়। নাট্য কোম্পানির ২ নম্বর দল বৈকুণ্ঠ যাত্রা সমাজে যোগ দিয়েছিলেন শিপ্রা মিত্র। এই দলে তিনি অভিনয় করেন পতিঘাতিনী সতী, উল্কা এবং রাজা রামমোহন যাত্রাপালায়। পরবর্তীতে টেলিভিশনেও কাজ করেছেন তিনি। একাধারে সুগায়িকা, সু অভিনেত্রী ছিলেন শিপ্রা মিত্র। স্মৃতিচারণ করে তিনি বলেছেন, চরিত্র যা অভিনয় করতে ভালোবাসি তা হচ্ছে গাম্ভীর্য ব্যক্তিত্বপূর্ণ ভূমিকা। এতেই আমি নিজের প্রাণকে প্রতিষ্ঠা করতে পারি বলে আমার ধারণা। বর্তমান সময়ের অভিনয় ধারা সম্পর্কে যে বিষয়টি আমার মনে লাগে সেটি হচ্ছে অভিনয় করাকালীন পাত্রপাত্রীদের কেবলমাত্র অভিনীত চরিত্রটি সম্পর্কে আলোচনা না করে সমস্ত কাহিনীটির বিষয়ে একটা ধারণা তৈরি করা। এতে শিল্পীদের পূর্ব পরম্পরা বিবেচনা করে এবং পারিপার্শ্বিক বিশ্লেষণ করে চরিত্র ফুটিয়ে তুলতে সুবিধা হয়। আমি যা ভালোবাসি তা হচ্ছে গান, গান গাইতে। চা পরিত্যাগ করে মানুষ যে কী করে বাঁচে তা আমি কল্পনা করতে পারি না। আর একটা জিনিস যা আমার খুব ভালো লাগার পর্যায়ে পড়ে সেটি হচ্ছে ঘি দিয়ে মুড়ি ভেজে তাতে আচ্ছা করে গোটা পেঁয়াজ দিয়ে মাখা, মানে মিক্সচার। এমনটাই জানিয়েছিলেন শিপ্রা মিত্র। 2009 সালে বঙ্গ রঙ্গমঞ্চ এবং চলচ্চিত্রের এই বিখ্যাত অভিনেত্রী শিপ্রা মিত্র পরলোক গমন করেন। এতক্ষণ আপনারা শুনলেন অভিনেত্রী শিপ্রা মিত্রের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।